আমি দুইটা খাবো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি তেতুলিয়া ডাক বাংলো এলাকায়, যেটা আসলে তেতুলিয়া ডাক বাংলো। আসলে এই ডাক বাংলোর অনেক ইতিহাস আছে, সেই ব্রিটিশ আমল থেকে। আপনাদেরকে পুরো ডাক বাংলোটাকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আর পুরো ডাক বাংলোর মানে সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করব আপনাদের মাঝে। ডাক বাংলোর কোথায় কি অবস্থান করতেছে, কিভাবে কি করতেছে, আসলে এখানে কতটুকু নান্দনিকতা আছে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। পুরো ডাক বাংলোটাই আপনারা আমার ভিডিওর সাথে দেখেন এবং দেখতে থাকেন এবং উপভোগ করেন। আমরা যারা একেবারে শহরে থাকি তারা আসলে গ্রামের মানে আনন্দটা কীরকম সেটা আসলে বুঝি না। একটু চেষ্টা করবেন আসলে শহর থেকে গ্রামমুখী হয়ে আপনাদেরকে আনন্দটাকে একটু বেগবান করার জন্য। দেখেন এখানে যে আমরা যে জায়গাটা অবস্থান করতেছি এটা হইলো তেতুলিয়া ডাক বাংলো, যেখান থেকে আসলে কাঞ্চনমালা এখান থেকে কাঞ্চনমালা দেখা যায়। আমরা যে জায়গাটায় আছি বর্তমানে এখান থেকে একেবারে কাঞ্চনমালা যেটাকে বলে, আমরা যেখানে নাম শুনছি, এখান থেকে দাঁড়িয়ে কিন্তু কাঞ্চনমালাটা দেখা যায়। আসলে এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, যেটা আপনি আসলেই এখানে আসলেই আসলে নিজেকে আসলে অন্যরকম একটা ফিল অনুভব করা যায়। আসলে ডাক বাংলো এলাকাটা আসলেই যেভাবে আবির্ভাব হয়েছে সেখান থেকে আসলেই মানুষের অনেক কৌতূহল জানা থাকে যে আসলে ডাক বাংলো, আসলে ডাক বাংলো এলাকাটা না জানি কত সুন্দর। আসলেই অনেক সুন্দর একটা জায়গা। আসলেই এখানে গেলে আপনার মনের যত তৃষ্ণা সবগুলো নিবারণ হয়ে যাবে। আপনি একটু চেষ্টা করবেন নিজেকে একটু আড়াল করে, নিজেকে একটু গুটিয়ে কোনো একটা জায়গায়, নির্জন একটা জায়গায়, সুন্দর একটা পরিবেশে আপনি ঘোরার জন্য। দেখবেন যে মনটা একবারে সুন্দর হয়ে যাবে। কখনো কল্পনাও করতে পারবেন না আপনি তেতুলিয়া ডাক বাংলোতে আছেন না অন্য কোনো দেশের ভালো একটা পর্যটক এলাকায় আছেন, সেটা আপনি কল্পনা করতে পারবেন না এই ডাক বাংলো না গেলে। ডাক বাংলোটা আসলেই দেখতেও সুন্দর, মানে ওখানে ঘুরতেই আসলে খুব সুন্দর লাগে। মানে আমরা যেহেতু প্রচণ্ড রোদে গেছিলাম, আসলে প্রচণ্ড রোদ, বুঝতে পারছেন এখন বর্তমানে বাংলাদেশের আবহাওয়া কতটা মানে বেগতিক একটা আবহাওয়া। তারপরে আমরা ঘোরার জন্য গেছিলাম, ঘুরতে ঘুরতে আসলে আমরা অনেক জায়গায় ঘোরা হয়েছে। ভাবলাম যে আসলে ডাক বাংলাটা যদি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই, তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন, ঘোরার একটা আগ্রহ বাড়বে। তাই আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসলাম। আপনাদের যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কমেন্ট করে কিছু জানিয়ে যাবেন যে আমাদের এই ঘোরার জায়গাটা বা আশুলিয়া ডাক বাংলো এলাকাটা কত সুন্দর একটা জায়গা, অমায়িক একটা জায়গা, দেখতে যেমন অসাধারণ, ঘুরতেও অসুন্দর জায়গা। অনেক গাছপালা আছে, অনেকেই অনেকভাবে ঘুরতেছে। এখানে নাগরদোলা আছে শিশুদের জন্য, পর্যটক এরিয়া আছে, এখানে ঘোড়ার গাড়ি আছে, এখানে দেখেন বাঘ মামা আমার দিকে তাকিয়ে আছে। মানে অনেক ধরনের, মানে এই যে অনেকেই মনের ভাবে আলিঙ্গন করে দুলতেছে, যে যার মতো করে সাজিয়ে নিচ্ছে নিজের জীবনটাকে। কারণ এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, কারণ এখান থেকে বসেই আপনি কাঞ্চনমালা দেখতে পারবেন। কাঞ্চনমালা দৃশ্যটা মানে অপূর্ব একটা দৃশ্য। সন্ধ্যার দিকে আসলে বা সকাল দিকে আসলে খুব সুন্দর একটা দৃশ্য। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। ঘোরাফেরা শেষে আমরা খাওয়ার যাওয়ার আয়োজনে চলে যাব।
আমি দুইটা খাবো।
সন্দেশের ভিতরে মিঠাই।